ভাই আমি কোনো আলেম বা হাদিসের আ প্রসঙ্গে যাব না। আমি কোরআন দিয়ে দেখতে চাই।
ভাই আমরা তো অবশ্যই, অবশ্যই যাবো।
আমি জি ভাই আপনি যাবেন কিনা এটা জিজ্ঞেস করি আমি জিজ্ঞেস করি নাই যে আপনি যাবেন কিনা।
আপনি না গেলেই হবে নাকি?
আপনি যাবেন কিনা এটা আমার প্রশ্ন না। আমি কি ধরে নিব যে আপনি ভুল না আলেম ভুল?
আর সেটা তো আপনারা বুঝবেন।
কি এরে কি টাইপের
তাহলে একটা কাজ করেন ভাই, একটা একটা কাজ করি। আপনা আমরা আপনাকে রেফারেন্সটা দেখাই দেই যে আম ওই বিধানটা পরি আ মানসুখ হইছে। এরপরে আপনার বিতর্কটা কার সাথে যায়া করবেন ভাইয়া? এর ফার্দার বিতর্কটা আলেমের সাথে। ঠিক আছে ভাইয়া? কেননা আপনাদের এটা ইসলামের ভিতরে বিতর্ক, আমার ভিতরে বিতর্ক না। আয়াত মানসুখ হয়েছে কি মানসুখ
ভাই কষ্ট করে কষ্ট করে দেখানো লাগবে না। কারণ আমাদের জামানার আলেমদের প্রতি আমাদের অ অগাধ অভিজ্ঞতা আছে। তাদের নিয়েই আমাদের বেশি সমস্যা, আপনাদের নিয়ে না।
আপনি আপনি সব আলেমদের থেকে বেশি, বেশি জানেন। একটু দয়া করে একটা মানে
তাইলে ভাই যদি আপনার আলেমের সাথে বিতর্ক থাকে, যদি একমত না হন তাহলে আপনি আলেমের সাথে ডিবেট করবেন ভাই, আমার সাথে ডিবেট করবেন কি জন্য? আমার উপর কি আপনার আলেমের চেয়ে বেশি বেশি ইয়া নাকি? বেশি বিশ্বাস নাকি?
না, একজন আলেম তো আর ইসলামের বাহক না।
অথবা, অথবা ফারাজ ভাই অথবা অথবা ফারাজ ভাই উনি একটা বই লিখলেও তো পারে যে
আপনি বাহক নাকি? এই মিয়া আপনি এই এস এম ভাই আপনি বাহক? আপনি আপনি বাহক?
আমি বাহক না। আমার ইসলামের বাহক আমি। আমি কিভাবে দ্বীন দ্বীন পালন করব সেটার বাহক আমি একা।
তাইলে তো ভাই দাঁড়ান, দাঁড়ান এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। ইস ইস ইসলাম কি সাবজেক্টিভ না অবজেক্টিভ ভাইয়া? এস এম ভাইয়া? ইসলামের বিধানগুলো কি সাবজেক্টিভ না অবজেক্টিভ?
মানে যার, যার ইসলাম তার, তার।
এস এম চৌধুরী। ইসলামের
যার, যার ইসলাম তার, তার।
ইসলামের ইয়েটা ইসলামটা কি ইসলামের আয়াতগুলা কো কোরআনের
ইস ইস ইসলাম ইসলাম জি,
মনে করেন
আয়াতগুলা কি সাবজেক্টিভ
আমার জানা মতে
মনে করেন মনে করেন এ মনে করেন এস এম চৌধুরী ভাই মনে করেন আজকে আরেকজন মুসলিম এসে বলল যে আল্লাহ পাক কোরআনে মদ খাইতে উৎসাহ দিছে।
না অবজেক্টিভ?
এটাই আমি ইসলাম কোরআন পইড়া এটাই বুঝছি।
হুম।
তাইলে তো এটা তো তার ইসলাম। সে বুঝছে যেটা বুঝছে আলেমদের কথা সে শুনতে চায় না। সে বলতেছে যে না আল্লাহ তো কইছে তোমরা মদ খাও শুয়ার
কেউ যদি ভাই ওই যে প্রাইড প্যারেডে যেয়ে বলে যে Allah is gay, Allah loves gay তাইলে তো তার ইসলাম তার কাছে। তা তো মানে সেখানে যেয়ে তো আপনার কোন সমস্যা নাই। এস এম ভাইয়া সমস্যা আছে? সে তো বলতেই পারে নাকি?
না সমস্যা নেই। এই যে ধরেন আপনারা গালাগালি দিচ্ছেন, বকা দিচ্ছেন।
হ্যাঁ, আহমেদি আ আহমেদি আহমেদিয়া আহমদিয়ারা তো ভাই আহমদিয়া তো নিয়ে আপনার কোন সমস্যা নাই।
আমরা কিন্তু পাঁচ ঘন্টা ধরে শুনতেছি। আমাদের কোনো সমস্যা নাই। আপ
আহমদিয়া নিয়ে কোন সমস্যা আছে ভাইয়া? এস এম চৌধুরী ভাই?
বুঝি নাই ভাইয়া, বুঝিনি।
আহমদিয়াতে আহমদিয়াদের নিয়ে কি আপনার কোন সমস্যা আছে?
না, কাউরে নিয়েই কোনো সমস্যা নাই। সবাই সবার মতন স্বাধীনভাবে কথা বলতে পারে, চলতে পারে।
আ আচ্ছা। তার মানে নবীকে গালি নবীকে গালি দিলেও কোন সমস্যা নেই।
ঠিক আছে? তাহলে
তাহলে মানে ইসলাম হচ্ছে
তাহলে
না, না, আপনি গালি দেবেন এজন্য কি আপনারে আমি কোপাইতে যাবো নাকি?
সাবজেক্টিভ। একেকজনের জন্য একেক না, না সমস্যা তো নাই ভাই।
তাহলে ফারাজ ভাই আমি তো
এক আপনি কোবানোর কথা কোত্থেকে আসলো? কেউ গালি দিতে পারে নাকি এ এস এম চৌধুরী ভাই? কারো কারো কোরআন পড়ে মনে হইছে মুহাম্মদের গালি দিতে হবে।
হ্যাঁ।
সে তো গালি দিতে পারে নাকি? অধিকার তো আছে ইসলাম অনুযায়ী।
হ্যাঁ, এই যে ধ ধরেন আপনারা দিচ্ছেন, আপনাদেরকে আমরা ঠেকাইতে পারি বা ঠেকানোর অধিকার আছে?
এক সেকেন্ড। তাহলে আমার সাথে আমার সাথে একটু রিপিট এ এস এম ভাই এস এম ভাই তাহলে আমার সাথে একটু রিপিট করে বলেন। ইসলাম আ কোরআন পড়ে কেউ যদি মনে করে মুহাম্মদের গালি দেওয়া যায় তাহলে সে গালি দিতে পারে। বলেন তো আমার সাথে কথাটা।
হ্যাঁ, আমা হ্যাঁ, আমি তার আমি আবার আমার ব্যক্তিগত মন দিয়ে আমি তারে মূর্খ মনে করলাম। তাতেও তো তার কিছু যায় আসে না। আমি মনে করলাম সে মূর্খ, সে বোঝে না।
মানে ওই অধিকার তো ইস কোরআনই দেয়। ওই অধিকার তো ইসলামই দেয় যে কোরআন পইড়া মুহাম্মদকে কেউ যদি গালি দি দিতে চায়, কোরআন সে অধিকার দেয় মুহাম্মদকে গালি দেওয়ার। তাই তো? এটার সাথে তো আপনি একমত নাকি?
হ্যাঁ, কোরআনেই তো আছে যে আমি তাদের অন্তরকে আ অন্ধ করে দিয়েছি। এরকম আছে না?
কোরআন অনুমতি দেয়? ও অন্ধ করে দিয়েছে। ওইটা তো ওই ইন্টারপ্রিটেশন তুমি নিবা না সোনামণি, না? ওই ইন্টারপ্রিটেশন তোমার সাথে যাইতেছে না, ওই ইন্টারপ্রিটেশন নিবা না। ওইটা সে অন্ধত্বের মধ্যে ফেলা দিছো। তোমার ইন্টারপ্রিটেশন হচ্ছে অন্ধ ইন্টারপ্রিটেশন না। অন্যের ইন্টারপ্রিটেশন যেটা তোমার ইসের সাথে যাচ্ছে না, তোমার আ ফিলিংস এর সাথে যাচ্ছে না, সেখানে হচ্ছে গিয়ে অন্ধত্বের মধ্যে ফেলা দিছো। হালার বাটপারের ঘরের বাটপার।
আপনারটা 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 দিনের আলোর মতো সত্য আর ওদেরটা অন্ধত্ব। হুম।
আ আমি আলেমদেরটা মানব না। আমি আমারটা আমার ইসলাম।
চোনা লেভেলের বাটপার একেকটা। মানে দুই সেকেন্ড কথা বললে মনে হয় যে এদের এদের লোয়ার টিয়ার বাটপারি ধরা যাবে না। ছাগলের ছাগল কোথাকার।
হ্যাঁ, এস এম চৌধুরী ভাই এস এম চৌধুরী ভাই আপনি একটু বলেন তো যে ভাই আপনারা যে
সবার ইসলাম ভাই দেখেন ইস- ইয়ে ভাই, সবার ইসলাম সবার কাছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। সবাই সবার মতো ইসলাম পালন করতে পারে। কি একটা ভাব নিয়ে বললো, যখন বললাম যে উম, ক- এই ইন্টারপ্রিটেশন নেওয়া যাবে কিনা যে মোহাম্মদের গালি দেওয়া যায়, ও না হ্যাঁ বলতে পারে, ওই যে ওটার মধ্যে তো অন্ধ বলা হয়েছে। আল্লাহর বাটপার।
আচ্ছা ফারাজ ভাই আমার একটা আমার একটা প্রশ্ন আছে। আমার একটা প্রশ্ন আছে।
তার ইন্টারপ্রিটেশন তো তোকে বলতে পারে যে ভাই এগুলোর অন্ধ বলা হয়েছে, যে হাদিস ফাদিস মানে না।
আ ফা ফারাজ ভাই আমার একটা প্রশ্ন ফারাজ ভাই আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলেন।
আ এস এম চৌধুরী ভাই মনে করেন কোন একজন ব্যক্তি কোরআন পইড়া বুঝলো যে আ নাস্তিক, কাফের, হিন্দু, ইহুদি সবাইরে জবাই করতে হবে। এটা সে তার ইসলাম অনুসারে বুঝলো। সবাইরে ধইরা, ধইরা জবাই করতে হবে এবং সে একেবারে মনে করেন ওই যে একটা মুভি আছে না আ 'কিল বিল', 'কিল বিল' সিনেমাটার মতো একটা তরবারি নিয়া বাইর হইলো এবং কোপানো শুরু করলো সবাইরে। এখন এস এম চৌধুরী ভাই এটা তো তার ইসলাম। তার অনুসারে সে তো ঠিকই কাজ করতেছে এবং আপনার তো এটা নিয়ে কোন প্রবলেম নাই। আপনি তো বলবেন যে না এটা তো ও ওনার ইসলাম। আরেকজনের ও ইসলাম ওনার মানতে হবে কেন? ওনা উনি এটা পইড়া যেটা বুঝছে সেটা তো উনারে করতে দেওয়া উচিত। এইটা তো আপনি তাকে আ এবং আপনি আ এনশিওর করবেন যে তাকে যেন তার ইসলামটা ঠিকঠাক মতো ফলো করতে দেওয়া হয়। নাকি ভাই?
এখন সে যদি ভুল বোঝে সেটা দায়ভার কার?
আর এটা তো তার ইসলাম। আপনার ভুল ভুল বোঝা হইল কেমনে?
হ্যাঁ, আবার ভুল বোঝা হইলো কোন জায়গা থেকে এস এম চৌধুরী?
আশ্চর্য! আপনি না
ভাইয়া
ভুল বোঝা হইলো কোথা থেকে?
বললেন আপনি না
আপনারা যে আলেমদের,
আপনি কেমনে বুঝলেন যে তার- এক সেকেন্ড, এক সেকেন্ড।
বললেন আলেম ওলামা মানি না, বইপত্র মানি না, দলিল প্রমাণ মানি না, রেফারেন্স মানি না। আমার ইসলাম আমি বুঝব।
আপনি কি- এক সেকেন্ড, আপনি না একটু আগে বললেন যে আপনি ইসলামের ধারক বাহক না, তাহলে মানে ইসলামের বাহক না, তাহলে আপনি কেমনে বলছেন যে তার ইসলামটা ভুল?
এখন আপনি অথরিটি হয়ে গেছেন।
এখন এই আমি
হঠাৎ করে হঠাৎ করে আপনি অথরিটি হয়ে গেলেন যে তারটা ভুল আপনারটা ঠিক। আপনি এখন ইসলামের অথরিটি নাকি?
না না আমি আমি অথরিটি নিয়ে আমি তার কাছে আমার মতবাদ প্রতিষ্ঠিত করতে চাই না, আমি নিজে নিজে বুঝলাম যে তারটা ভুল।
না নিজে, নিজে বুঝলেন তাইলে আপনি এটা বলবেন কেন তারটা ভুল? তো সে তো তারটা বুঝছে। এখন সে তো এটা করতেছে, কোপাকুপি করতেছে।
না, আমি কিন্তু বলি নাই, আমি নিজে নিজে বুঝলাম।
আপনাকে কি জিজ্ঞেস করছি ভাই? আপনাকে কি জিজ্ঞেস করছি? তাকে তো তার এই ইসলামটা ফলো করতে দেয়াটা উচিত। কোরআন অনুসারে তাকে তো তার ইসলামটা ফলো করতে দেওয়া উচিত, তাই না?
আমার জানা আমার আমার জানা মতে আমার জানা মতে ইসলাম শান্তির ধর্ম, কিন্তু যারা এমন কিছু
সেও তো নিজে নিজে মনে করতেছে আপনারটা ভুল। সেও তো মনে করতেছে ভাই আপনারটা ভুল। সে মনে করতেছে আপনারটা ভুল, সে মনে করতেছে তারটা রাইট।
আরে ভাই আপনার যে, যে কি আপনার আপনার কি মত সেটা তো জিজ্ঞেস করা হচ্ছে না ভাই।
বোঝে যে এখানে অশান্তি,
সেটা তো প্রশ্ন না ভাই। প্রশ্ন হচ্ছে তাকে তার মতো তার ইসলামটাকে কি ফলো করতে দেয়া আপনার মতাদর্শ অনুসারে, আপনার বো বোঝা কোরআন অনুসারে আপনি তো একটু আগে বলছেন যে যার, যার ইসলাম তার, তার, তাই না? যে যেমনে বুঝে আরকি। যে যেমনে বুঝবে সেরকম চলবে আরকি। তাইলে তো সেই ব্যাটা তো ওই জিনিসটা বুঝছে। তাকে তো আপনি তার মতো চলতে দিবেন নাকি? তার মতো কোপাইতে দিবেন মানুষকে।
যে যে ভাই একই সাথে যে যেমনে বুঝছে আবার একই সাথে তার বুঝটা ভুল।
যদি সম্ভব হয় বাধা দেওয়া উচিত, আর যদি সম্ভব না হয় তাহলে চুপ থাকা উচিত।
দুইটা
মানে বাধা দিবেন কেন?
বাধা দেওয়া উচিত। কি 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 খায় বাধা দেওয়া উচিত? আপনি না একটু আগে বললেন যে, যে যেটা বুঝে তাকে সেভাবে ইসলাম পালন করতে দেওয়া উচিত।
এখন সে যদি সমাজে অশান্তি সৃষ্টি করে, ইসলাম হচ্ছে, ইসলাম কি দাবি করে?
আরে সে কোরআন পইড়া এটা বুঝছে।
ইসলাম হুম
কোরআন পইড়া সে এটা বুঝছে যে এটাই শান্তি। কাফের কোপাইতে পারলে, সবাইরে কোপাইতে পারলে এটাই কবরের শান্তি দুনিয়াতে প্রতিষ্ঠা করবে সে।
হুম
সে কোরআন পইড়া এইটা বুঝছে। এখন আপনি, আপনি কিভাবে আপনি ও মা মানসিক রোগী।
তাহলে তো সে মানসিক রোগী।
তাহলে আপনি যে মানসিক রোগী না, আপনি যে কোন দলিল প্রমাণ ছাড়া নিজে, নিজে বাসায় বইয়া, বইয়া ইসলাম বুঝেন। কোন কিছুই না বুইঝা, কোন বইপত্র না পইড়া আপনি যে বাসায় বয়ে বইসা, বইসা ইসলাম বুঝেন, এটাও তো আরো বড় মানসিক রোগ নাকি?
সে যদি ইভেন মানসিক রোগী হয় তারপরে তো তার ইসলাম তো তাক আপনার কিছু যায় যায় যাইতে আসতে হবে এটা তোকে বলা নাই।
আপনি মনে করলে আমার কিছু যায় আসে না।
বাট আপনার যে ইয়ে আপনার যে মেথোডোলজি মেথোডোলজি হচ্ছে যে, যে যার মতো কোরআন বুঝতে পারে। চিন্তা চিন্তা করেন দর্শকরা যারা যারা শুনতেছেন, কি লেভেলের লোয়ার টিয়ার গুরু তাদের সাথে আমাদের আমাদের কথা বলতে হয় মাঝে মাঝে। একই লোক, একই বান্দা বলতেছে যে যে যার মতো ইচ্ছা কোরআন বুঝতে পারবে। আবার একই বান্দা যখন তার ইন্টারপ্রিটেশনের বাইরে চলে যাচ্ছে, ও আচ্ছা আচ্ছা আমি তো ভাবি প্রথম ইসলাম শান্তির ধর্ম, যদিও এটা ইসলামের কোথাও নেই, সে তার পাশাতে বের করছে। যাই হোক, ওইটা সে মে- মা- ওটা সে ইয়ে ধরে নিয়ে, ওটা হচ্ছে সে ফাউন্ডেশন ধরে নিয়ে ওটার বিপক্ষে যা যা যাইতেছে সেটা হচ্ছে গিয়ে সহি ইসলাম নয়। তার কথা থেকে সে ঘুরে গেল যে যে যার মতো ইসলাম, যে যার মতো করে ইসলাম বুঝতে পারবে না।
তাইলে তো ভাই ফারাজ ভাই, কালকে মনে করেন মাদ্রাসার হুজুরেরা কইতে পারে যে আমরা কোরআন পইড়া বুঝছি যে মাদ্রাসার ছাত্রদের রাইতের বেলা ডা রুমের ভিতরে ডাইকা মারা উচিত, পেছন মারা উচিত। এটা আমাগো আমরা কোরআন পইড়া এই বুঝ বুঝছি। আমরা আলেমদের কথা মানব না। আলেমরা কি বুঝে? আমরা আলেমরা তো কেউ ইসলামের আ মানে অথরিটি না। আমরা কোরআন পড়ে যা বুঝবো সেটাই আমরা ফলো করব। এরপর তো তারা আ এটাকে এই বিষয়টাকে ফলো করা শুরু করবে ভাই। এভাবে যদি যে, যে যার, যার ইসলাম তার, তার এটা যদি হয়, যার, যার কোরআন তার, তার, যে যায় যে যার বুঝ সে বুঝবো। এটা যদি হয় তাইলে তো ভাই আ কি হবে ফারাজ ভাই, এটা এটা কি কল্পনা করা যায় যে এটার কোন এটার তো কোন লিমিট নাই। সব লিমিট ক্রস হয়ে যাবে তখন। যার, যার বুঝ যার, যার ইসলাম যদি তার, তার হয়।
ভাই বাদ দেন তো ভাই, কুত্তে উঠে আসে বাগেরহাটের পাগল ছাগল, বাদ দেন ভাই। Let's move on. আমরা এটা দেখাই দিই দর্শকদের জন্য যে ওটা উম, ইয়ে হয়েছে। এরপরে তো তার নিয়ে আর ঠেলাঠেলি করার দরকার নেই। আহ, গরু গাদার মতো একটা ইয়ে, ওটা তো দেখাই দেওয়া হয়েছে ভাই। আসলে আপনি জাস্ট ওটা দেখা দেন যে এটা রোহিত বলছেন আর কি। That's it.
কিন্তু ফারাজ ভাই উনারা এত ডিসঅনেস্ট কিভাবে হয় এই জিনিসটা না মানে ওনাদের যে অনেস্টি অনেস্টির যে
সারা জীবনই আসিফ ভাই এটা এটা হচ্ছে এটা হচ্ছে যে ফাউন্ডেশন থাকে না, যে ইসলাম শান্তির ধর্ম একটা ফাউন্ডেশন, দুই মুমিন হতে হলে যে লোয়ার টিয়ার ভন্ড হইতে হবে, বাটপার হইতে হবে, এটা হচ্ছে সেকেন্ড ফাউন্ডেশন আর কি। সো এটাতে I don't think আপনার
মানে এ কিন্তু এদের যে মানে ইয়াটা সাইকোলজিটা সেটা আমি একটু বোঝার চেষ্টা করতেছি। ফার্স্ট এ কিন্তু এই মুমিনের কথাই ধরেন, এই এস এম চৌধুরী মুমিনের কথাই ধরেন। এ কিন্তু দুই চার বছর আগেও কিন্তু হাদিস সবই মানত, হ্যাঁ? এখন নাস্তিক গো লাইভে দেখতেছে এমন পুঙ্গা মারা মারতেছে নাস্তিকরা। আয় হায় রে ভাই, ভাইরে ভাই, এই হাদিস মানলে তো ভাই মানে খবর আছে ভাই। এই তাফসীর তুফসির সিরাত সুরাত মানলে তো ভাই খবর আছে। এ তো পুরা পুঙ্গা মারা জিনিসপত্র আছে এগুলোর ভিতরে। আচ্ছা যাই ওগুলা মানুম না। আমি শুধু কোরআন মানি। কোরআনের আয়াত এদিক সেদিক কইরা আমি চিপা দিয়া বাইরায় যামু। হুম? এই যে চালাকিটা যে তারা করলো, এরপরে এখন যখন তখন তাকে জিজ্ঞেস করা হইলো এইভাবে যদি প্রত্যেকেই যার, যার বুঝ শেষে বোঝা শুরু করে তাহলে তো আরো বিপদ, বড় বিপদ আসবে। এটা তো আরো ভয়ংকর বিপদ। এখন যে বিপদ আছে তার থেকে আরো বড় বিপদ আইবো যদি যার, যার বুঝ শেষে বুঝে। তখন তো তখন তো আর কোন নিয়ন্ত্রণই থাকবে না। তাই না?
এখন তো তাও আলেমরা মোটামুটি মনে করেন ওই জঙ্গি-টঙ্গির একটু কাফের-টুকফের ফতোয়া-টতোয়া দেওয়ার একটা স্কোপ অন্তত এখন পর্যন্ত আছে। আ কিছু সালাফি আলেম আইসা বলব যে না, হামাস হইতেছে জঙ্গি। মনে করেন ডক্টর জাকারিয়া আইসা কইব যে জামাত হামাস হইতেছে জঙ্গি গোষ্ঠী, তালেবানরা হইতেছে জঙ্গি গোষ্ঠী। এইটার স্কোপ এখন পর্যন্ত আছে। এই ইসলামের অবস্থা এত খারাপ তারপরেও এই স্কোপটা আছে যে একজন আইসা এদেরকে জঙ্গি গোষ্ঠী বইলা দা ব ফতোয়া দিতে পারবে। কিন্তু এস এম চৌধুরী ভাইয়ের মেথোডোলজি যদি আমরা ফলো করি, তাইলে তো আর ভাই কেউ জঙ্গি থাকবে না। সবাই যার, যার ইসলাম এ কেউ ধর্ষকও থাকবে না। যার, যার ইসলাম। এসে বলবে আমি কোরআন পইড়া ভাই বা বাচ্চাদের ইয়া মারা শিখছি কোরআন থেকে। আমি এটাই বু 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 বুঝছি পইড়া। তাইলে আপনি আমারে বাধা দিবেন কেন? তাইলে তো তখন কিছুই করতে পারব না আমরা ভাই। তখন তো ম্যাসাকার হয়ে যাবে। এই যে মুমিনরা যে এত ডিসঅনেস্ট, ওনারা যে এত ঘুরায় পেঁচায়, ঘুরায় পেঁচায় কোনভাবে চিপা-চাপা দিয়ে যে এইটারে বাঁচাইতে চা চাচ্ছে, এইটা ভাই একটা বিনোদনও বটে ভাই। এই এই জিনিসটা দেখাটাও একটা বিনোদন, তাই না?
ট্রু আসিফ ভাই, এন্ড I think কিয়ামতের আগ পর্যন্ত এই বিনোদন থামবে না।
আর আরো কিছু ট্রাই করেন এস এম চৌধুরী ভাই, আরো চিপা-চাপা দিয়া দেখেন, শব্দ এদিক-সেদিক কইরা কোনভাবে কেমনে কি করন যায় একটু দেখেন ভাই, হ্যাঁ? আপনি আজকে কইলেন যে বিধান আয়াত না, হ্যাঁ?
<clears throat>
বিধানগুলা নাকি আয়াত না। ওয়াও! আপনার ফ্যান্টাস্টিক কথা, আপনার বক্তব্য শুইনা ভাই। আবার পরে কইছেন যার, যার ইসলাম তার, তার। হ্যাঁ? যে কেউ এরা কেউ ইসলামের অথরিটি না। যে যেমনে বুঝে আরকি কোরআন। ওয়াও ভাই, আপনার তো ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, আসিফ ভাই, এটা ইয়া ওটা দেখায় ভাই, বিদায় করেন ভাই, মাথা মাথা ধরতেছে, বিদায় করেন এগুলারে।
হ্যাঁ। ঠিক আছে। এস এম চৌধুরী ভাই, আজকে তাহলে আপনাকে বিদায় জানাই। আপনার আর কোন আলোচনা কথা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভাই আমারটা আমি পাইছি, ধন্যবাদ।
পাইছেন ভালো কথা। আমরা তাহলে একটু এটা তো অনেক বড় ভিডিও আছে। একটুখানি অল্প একটু ছাড়ি, আমরা একটু শুনি দেখি কি বলে।
কোরআনের নাসিখ মানসুখ আয়াতগুলোর উপর আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি? এবং এই নাসিখ মানসুখ আয়াতগুলো নিয়ে নাসিক নাস্তিকগণ কোরআনকে প্রশ্নবিদ্ধ করতে চায়, আর মুরতাদারা বলে কোরআন এমন আয়াত নাই যেটা মানসুখ হয়েছে, কোরআনে এমন আয়াত নাই যেটা মানসুখ হয়েছে।
স্পিড স্পিড বাড়া দেন আসিফ।
তাহলে এই বিষয়ে আমাদের অবস্থান সঠিকভাবে কি রাখা উচিত? সুন্দর প্রশ্ন। কোরআনে নাসিখ এবং মানসুখ আছে এবং থাকবেই। কেন থাকবে? আল্লাহ তাআলা তার বাণী এটা, তিনি আগে এটা নাযিল করেছেন, দেখেছেন বান্দার অবস্থা দেখে। যেমন প্রথমে বলেছেন যে আল্লাহ তাআলা যে যখন মদ হারামের ব্যাপারে প্রথম শুরু করেছেন যে তাত্তাখিযুনা মিনহু রিজকান হাসানা, এটা তোমরা খেয়ে থাকো। এরপর আল্লাহ তাআলা নাযিল করলেন যে তোমরা সালাতের সময় খেও না। এরপর আল্লাহ তাআলা নাযিল করলেন কঠিনভাবে যে তোমরা এটা কোনোভাবে খেও না, এটা শয়তান শয়তানের শয়তানের কর্মকাণ্ড, আমলের শয়তান ফাজতানিবুহু। তাহলে আল্লাহ তাআলা অনুরূপভাবে আল্লাহ তাআলা যখন আগে ব্যভিচারের শাস্তির ব্যাপারটি রাখেন, সেখানে ছিল ব্যভিচারের শাস্তি যে বেঁধে তাকে ঘরে আটকে রাখতে হবে যতক্ষণ না তার মৃত্যু হয়। পরবর্তী আল্লাহ তাআলা বলেন যে যদি কোনো অবিবাহিত হয় তাকে একশো টাকা, বিবাহিত হলে তাকে মৃত্যুদণ্ড। তাহলে দেখা গেছে যে নাসিখ মানসুখ এখানেও আছে। আবার দেখেন ইয়ার ব্যাপারেও এই যাদের যাদের স্ত্রী মারা স্বামী মারা যায়, স্ত্রীদের স্ত্রীদের সেখানে স্ত্রীদের যে কতদিন পর্যন্ত ইদ্দত গণনা করে সেখানে এক বছর ছিল, পরে সেটা চার মাস দশ দিন হয়ে গেল। এটা হাদিস, এটা কোরআন দিয়ে সাব্যস্ত, কোরআন কারীম দিয়ে। অথচ ঠিক কোরআন দুইটা আয়াতে সূরা বাকারাতে আছে। তাহলে আমরা কি বুঝলাম যে আয়াতগুলো দ্বারা আমরা বুঝতে পারছি যে কোরআন কারীমে নাসিখ এবং মানসুখ আছে, এবং আশ্চর্য জিনিস হচ্ছে যারা অস্বীকার করে তারা কিন্তু এর কোনো জবাব দিতে পারবে না। হ্যাঁ, কারণ নাসিখ মানসুখ কেন আছে? নাস্তিকরা যাই বলুক না কেন, নাস্তিকরা নাস্তিকরা তো আমাকে মানি না, তাদের ব্যাপারে আমাদের কোনো কথাই নেই। তারপরেও তারা যদি সত্যি মানে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে যে ছোটকালে তার যে পোশাকটা ছিল, বড় হলে তাকে ওই পোশাকটাই পরে না বড় হলে ভিন্ন পোশাক পরে, জিজ্ঞাসা করতে হবে। যেহেতু বড় হলে তার পোশাক কাজে লাগে না। আল্লাহ তাআলা ঈমান নিয়ে প্রথম বা আমাদের আমাদেরকে প্রথম ঈমান নিয়ে প্রাথমিকভাবে সাহায্য করেছেন যে তাদের এই বিধান দিয়ে রাখি, আমার বান্দা এই বিধান দিয়ে হয়তো চলতে পারবে।
হ্যাঁ আসিফ ভাই, ইয়ে করেন, হয়ে গেছে ভাই, I think I think উত্তর হয়ে গেছে।
যখন দেখেছে আমরা ইচ্ছে ভালো উত্তম বিধানে চলে তখন আল্লাহ বলেছেন ঠিক আছে উত্তম হবে। এখানে কি সমস্যা হয়েছে?
নেক্সট কাউকে দিতে পারেন আসলে।
উত্তর হয়ে গেছে। আমরা আহমদুল্লাহর মুখে থেকেও শুনতে পারি। আহমদুল্লাহ একই কথা বলেছে। আপনারা সংশয় ডট কম এ ঢুকে এই লেখাটা পড়তে পারেন। আ জ্ঞানকোষ পাতাতে ঢুকে আপনারা এই নাসেখ মানসুখ কাকে বলে এই লেখাটা আপনারা দেখতে পারেন। এই লেখাটার ভিতরে সমস্ত দলিলাদি একসাথে পেয়ে যাবেন। আ ঠিক আছে ফারাজ ভাই, তাহলে আমরা পরের জনের কাছে চলে যাই নাকি? তাহলে আমরা দেখি আলী, আলী আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
শিওর আসিফ ভাই।
হ্যাঁ, ভাইয়া শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা, বিগত ভাইয়ের সমস্যাটা কোথায় ছিল জানেন? উনি আসলে প্রথম এ এই বিষয়টা বুঝতে পারছে যে এটা হলো আ বিধান আর এটা হলো আয়াত। কিন্তু অ উনি এটা উ উনি যে উদাহরণটা দিল যে কথা আর গান, উনি এটা বুঝতে পারে নাই কথাটা কিন্তু সেট। কথার মধ্যে গান থাকতে পারে, কবিতা থাকতে পারে, সাধারণ আলোচনা থাকতে পারে। এখন উনার কথা অনুযায়ী ধরলাম যে ফারাজ ভাই বলছে যে সে গানে অ্যা কখনো মি মানে আয়াত পরিবর্তন করে না বা গানের কথা পরিবর্তন করে না। এখন উনি যদি পরের আয়াতে বলতো যে আমি কবিতার আয়াত যদি কখনো আ মানে কবিতা যদি কখনো আমার কাছে বেটার কোনো বাক্য মনে হয় তখন আমি কবিতার আয়াত কবিতার ওই বাক্যটা পরিবর্তন করে ভালো বাক্য দেই। তখন কিন্তু ইয়া ভাইয়ের অনুযায়ী কোরআনের আয়া যে উনি যুক্তিটা দিছে বিধান সেই অনুযায়ী ঠিক ছিল। কিন্তু এইখানে ফারাজ ভাই তো বলে দিল, প্রথম এ কি বলছে সে? যে সে গানের কথা পরিবর্তন করে না। কিন্তু সেকেন্ড বা বেলায় আসে সে বলল সেখানে সেখানে কিন্তু কবিতা, গান, সাধারণ কথা কোনটাই উল্লেখ করে নাই। ডাইরেক্ট পুরা সেটটাকেই সে বলে দিল যে আমি যদি এই সেটের মধ্যে কোন ভালো জিনিস পাই সেটাকে পরিবর্তন করে নিয়ে আসি। কিন্তু উনি আগের যে ভাই সে ওখানে স মানে সেটের একটা পোরশন নিয়ে কথা বলতেছে। কিন্তু এখানে যে পুরা সেটটাকেই উল্লেখ করা হয়েছে সেটা সে বুঝতে পার পারতেছে না। সমস্যাটা তার এইখানেই।
হ্যাঁ, তাহলে মানে সে যে গোঁজামিলটা মানে বানাইছে বইসা, বইসা, এই গোঁজামিলটা টিকবে না। কারণ এখানে তো আয়াত বলতে তো টোটাল সেট বোঝানো হয়।
হ্যাঁ, আ আ আ আয়াতের মধ্যে তো এখানে বিধানও আছে, নরমাল কথাবার্তাও আছে। যদি আল্লাহ বলতো যে আমি নরমাল কথাবার্তাগুলা পরিবর্তন করি, বিধান পরিবর্তন করি না, তাহলে তার কথাটা কিন্তু খাটতো। কিন্তু এখানে পুরা সেটটাকেই বলা হইছে। প্রথম প্রথম কথাটা উনার ঠিক আছে। হ্যাঁ, উনি বলে নিল বিধানের কথা আল্লাহ বলছে এখানে। আমি ধরে নিলাম ওটা ঠিক আছে। ওই কথার অনুযায়ী পরের বাক্যটা যদি আল্লাহ একটু চালাকি করে বলতো যে আমি অন্য আলোচনাগুলো পরিবর্তন করি, শুধু বিধান পরিবর্তন করি না, তাহলেই তো হয়ে যেত। তাহলেই ভাই আপনি যে আলোচনা করতেন উনি চলে গেছে। আমাকে উনাকে প্রশ্ন করার দরকার ছিল। কিন্তু উনি তো চলে গেছে। উনাকে আর প্রশ্ন করতে পারতেছি না। উনি বুঝতে পারতেছি না। উনি এই জিনিসটাই বোঝেনি এতক্ষণ। আপনার আ আমরা যে আপনারা যে আলোচনা করতেছেন, এই যে সেটের কত সুন্দর একটা আসিফ ভাই কত সুন্দর একটা কথা বলল সেট। কিন্তু উনি সেটটাই বুঝতে পারেনি।
উনি সেট বুঝতে পারলে কিন্তু এত তেনা পেঁচাইত না।
এখন ভাই এই চুনাহাগা মুমিনগুলা তো মানে কি পড়ালেখাও যে করছে ভাই, পড়ালেখা মা এটা এই সেটের অঙ্ক তো আ নাইন টেন এ করায়, তাই না? নাইন টেন এ তো এই সেটের অঙ্ক করানোর কথা। আমি তো যতদূর জানি, নাকি ভাই?
হ্যাঁ, নাইন টেন এ করায়। উনি উনি ভাইয়া ওই ওই যে বিধানের মধ্যেই আটকে আছে। উনি পরের জিনিসটা উনি বুঝতেই পারতেছে না। আল্লাহ যে এখানে আয়াত বলতে আয়াতের মধ্যে বিধানও থাকতে পারে অন্য কিছু। কিন্তু আ আল্লাহ যদি পরের ইয়াতে বলতো যে আমি শুধু নরমাল কথাবার্তা পরিবর্তন করি না। কিন্তু এখানে সে আয়াতের কথা বলল কেন? সে কিন্তু প্রথম এর যুক্তিটা নিয়েই পড়ে আছে। পরে যে আপনি এই উদাহরণগুলো দিচ্ছেন সেটা কিন্তু সে বুঝতে পারতেছে না। কারণ সে ওখানে আটকে গেছে।
এবং এবং সেটাও যদি মেনে নেই কিন্তু তারপরেও তো বিধানও তো পরিবর্তন করছে, তাই না? এই যে বিধানের যে পরিবর্তন <chuckles> সেটা তো মেলে না, তাই না?
সেটাও যদি মেনে নেই তারপরেও মানে ভুলের উপর ভুল। আচ্ছা ওনারটাই ধরে নিলাম। বিধান পরিবর্তন করে না, আয়াত পরিবর্তন। কিন্তু বিধানও তো পরিবর্তন। কিন্তু তারপরে উনি মানে বললাম না, একটা জিনিস হলো কি, আমি যদি উদ্দেশ্যই থাকে আমাকে যে ইসলামকে এ ভালো মানে সঠিক প্রমাণ করতে হবে। ভাই আমি একটু সূত্র পেয়ে গেলে আমি কিন্তু আর এ এদের কিন্তু তখন অন্য সবকিছু অন্ধকার হয়ে যায়। ওই যে একটা পয়েন্ট পাইছে, এটার বিপরীতে কি, কি পয়েন্ট আসতে পারে এটা কিন্তু সে চিন্তা কর করবে না। এটা যদি সে নিজে, নিজে চিন্তা করে, তো সেই এই গানের উদাহরণ দিল। এই গানের উদাহরণ দিয়ে সেই যদি চিন্তা ক করে যে গান তো কথার মধ্যে থাকে, কবিও কথার মধ্যে থাকে, নরমাল আলোচনাও কথার মধ্যে থাকে। হ্যাঁ, আমি গানকে ধরে নিলাম যে গান পরিবর্তন করি না। তাহলে তো আমাকে পরের আয়াতে বলতে হবে যে ভাই আমি কবিতা পরিবর্তন করি। কিন্তু কথাবার্তা তো বলা যাবে না যে কথা পরিবর্তন করি। কারণ গানও তো কথার মধ্যে। কিন্তু সে সেটা বুঝতে পারতেছে না। পরের কথাটা সে বুঝ বুঝতেই পারতেছে না। পরে সে সেটের উদাহরণ দিলেন, সে সেটা বোঝেইনি।
হ্যাঁ, একটু যদি ব মাথা খাটতো তাইলে তো আর এরা মুমিন হইতো না, অন্ধবিশ্বাসী মুমিন হইতো না। ঠিক আছে। ফারাজ ভাই আপনি কি আ আ ফ্রি আছেন?
জি আসিফ ভাই, আমি ফ্রি আছি।
তাইলে আমি একটু ঘুরে আসি, আপনি আ তাহলে একটু কথা বলেন।
শিওর আসিফ ভাই। জি আলী ভাই, আর কি কিছু বলবেন?
না ভাইয়া, আপনি অ অন্য কাউকে দিতে পারেন। এইরকম ভাইয়া যদি আমি একটু বলে রাখি, এরকম যদি গুনাহগার কেউ আসে, আমি যদি একটু এড হওয়ার ট্রাই করি এই সময় আমাকে একটু এড করবেন। কারণ এদেরকে ওই যে একটু সন্দেহভাবে যদি এদেরকে ভাই আসতেছে যেহেতু এই যে এই যে গুনাহগার আসছে, এ কিন্তু কিছুদিন পর দেখবেন যে আ আমাদের মতো হয়ে গেছে। আসুক না এরা।
আল্লাহ আল্লাহ মাফ করুক। ঠিক আছে, thank you Ali ভাই, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। দেখি আমরা তাহলে নেক্সট কারো কাছে যাই।
ওকে।
Take care.